আয় আয়
নাম কি
নাম বলে কি হবে?
বলো, নাম কি শুনি?
নরসীমা রাও।
হ্যাঁ,
নরসীমা রাও।
রুগীরে বিরক্ত করো কেন?
বিরক্ত করি দীর্ঘদিন যাবত আছি ওর কাছে।
হুম, কেন?
আছি, আমরা ভালো লেগেছে তাই থাকি,
কি হিসাবে ভালো লেগেছে?
এমনি ছোট কাল থেকে থাকি।
কয়জন আছো তোমরা?
আমরা পাঁচজন আছি।
রুগীকে কষ্ট দিচ্ছ কেন?
আমরা কষ্ট দিই, আমাদের কথা শুনে না,
কি কথা শুনবে তোমার?
কথা শুনে না, অতিরিক্ত কোরআন শরীফ তেলাওয়াত করে।
সে কোরআন শরীফ কোরআন শরীফ তিলাওয়াত করলে তোমার সমস্যা কোথায়?
হুম, আমাদের অসুবিধা হয় হয়
কি অসুবিধা হয় বলো, কি অসুবিধা হয়?
আমাদের তার কাছে থাকতে সমস্যা হয়, আমাদের শরীর পুড়ে জ্বালা করে।
সে কি হয় তোমার? এই লোকের নাম কি?
এই লোকের নাম আফজাল হোসেন, আমার নাম নরসীমা রাও।
তোমার নাম কি? তুমি ছেলে না মেয়ে?
আমি ছেলে,
তো ছেলে হয় ছেলের কাছে কি?
ছেলের কাছে ছেলে থাকে, আমার আরও আছে, আমার সঙ্গী আছে, মেয়েও থাকে,
কয়জন আছো তোমরা টোটাল?
পাঁচজন।
পাঁচজন। সবসাথে লিডার কে?
লিডার আমি নরসীমা রাও।
বয়স কত?
বয়স আমার ছশো সাতান্ন বছর,
কয়দিনে এক মাস হয়?
তিরিশ দিনে,
কয় কয় মাসে এক বছর হয়?
বারো মাসে,
এটা কত সাল বলো দেখি?
এটা পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ।
কত? পঁচিশ। তোমার নাম কি?
আমার নামই তো নরসীমা রাও।
তোমরা যে কয়জন আছো এখানে সবার নাম পর্যায়ক্রমে বলো।
পাঁচজন। নরসীমা রাও আছি আমি, দলনেতা।
পরে
অর্জুন সিং,
কে এটা? অর্জুন সিংটা,
অর্জুন সিং আমাদের সাথী।
তার বয়স কত?
তার বয়স হলো সাতশো
কি বানাইতেছস নাকি?
সাতশো আট।
আচ্ছা, তুমি বড় না অর্জুন সিং বড়?
অর্জুন সিং বড়, আমি লিডার।
তো তুই লিডার কেমনে হইলি? আচ্ছা, আর কে? হাই চালু বল।
আর দেবপ্রিয়।
হ্যাঁ, পরে বলতে থাক। এই বেটা খেয়াল করতেছস নাকি? বানায় বানায় বলতেছস? হ্যাঁ, বল, তারপরে কি?
আর বলবো না।
আমাকে চিনো?
চিনার কি আছে
এখানে আসছো কেন?
এখানে? তো আমি আসিনি,
কে আনছে?
এখানে আমার সেবক এসছে।
সেবক?
হ্যাঁ,
কে তোমার সেবক?
যাকে আপনি দেখছেন।
আর তুই কি মনিব? হ্যাঁ বেটা, তুই মহাজন, আর ওই তো সেবক নাকি? আজকে সেবক গুড়ি ছুটামো তোর ইনশাআল্লাহ। এই লোকটা কি এমন অন্যায় করছে যে তাকে তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন প্রত্যেক জায়গায় ক্ষতি করতেছ?
হুম,
হ্যাঁ, উনি কে কথা বলতেছে? চুপ করে কথা, ওইদিকে কথা বল। হ্যাঁ বলো।
ক্ষতি করার কারণই হলো ও আমাকে তাড়ার জন্য কবিরাজের পাশে লেগে থাকে সবসময়।
হ্যাঁ, এই বেটা, তুই শুরুতে কেমন লাগছো সেটা না কবি, এটা বল।
আমাদের পছন্দ হয়েছিল তাই লেগেছিল।
কি হিসাবে পছন্দ হয়েছে? বাপ তোর মায়ের লগে বিয়া দিবি
আমরা আমরা তো মানুষের কাছে থাকি সেই হিসাবে।
এই হিসাবে? মানুষের কাছে তুই কেন থাকবি? এই অনুমতি দিছে কে? এই বেটা, অনুমতি কে দিছে? তোর আজকে রক্ত দিয়ে জুতা ধুমো আজকে, বুঝছস? বুঝছ নাই? তোর মরণের ভয় নাই? হ্যাঁ, মরণের ভয় নাই
মরণ তো সবারই হবে।
তো মরণ হলে মরণের পর কি হবে এটা জানোস? হুম, বল, মরণের পর কি হবে?
কি হবে? যা হওয়ার হবে।
কি যা হওয়ার কি হবে বল, বল।
কি হবে? যা হওয়ার তাই হবে। আবার কি বলবো?
তোমার নাম জানি কি বললাম?
নরসিমা রাও।
হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু শাস্ত্র পড়ছো? হিন্দু ধর্মে কি কোথাও বলা আছে বা নির্দেশ দেওয়া আছে যে মানুষ পাইলেই ক্ষতি করবা, এরকম বলা আছে?
না, বলা নাই।
তো তুই কেমন হিন্দু ধর্ম ফলো করস যে তুই মানুষের ক্ষতি করস?
মানে আমরাকে বিরক্ত করে যায়, বিরক্ত করে যায়,
হ্যাঁ, কিভাবে তোমাকে বিরক্ত করে?
বিরক্ত করে। কোরআন শরীফ বেশি পড়লে
সে কোরআন পড়বে তার ইন্ডিভিজুয়াল ব্যাপার, তার ব্যক্তি স্বতন্ত্র, সে একটা ইউনিক মানুষ। সে কোরআন পড়বে, সে ঘুমাবে, সে ঘুরতে যাবে, সে খাইতে যাবে, সে যা মন তা করবে। তোর সমস্যা কই?
আমাদের সমস্যা হয়।
কি সমস্যা? ওই তোর কি হয়? তোর বাপ? তোর বাপ লাগে নাকি?
হজ করতে যাও মদিনা তো খারাপ করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, তোর কি হয় এই লোকটা? হ্যাঁ, তোর বাবা হয়? হ্যাঁ, তোর কি আব্বা হয় নাকি যে সে আব্বা ভুল পথে বা এই কাজ করতেছে, তোর খারাপ লাগতেছে, তুই কষ্ট দিচ্ছ, এরকম কিছু? তাহলে এই লোকটাকে ডিস্টার্ব করস কেন? সঠিক উত্তর দে। হুম,
ডিস্টার্ব করবো না যদি আমাদের কথা মতন চলে।
তোর কথা কি? তোর কি কথা?
আমাদের কথা তো বলি সেবককে, শুনে না।
কি বলস বল দেখি, আমি শুনি কেমন কেমন কথা কস।
হুম,
কোনো কবিরাজকে দেখাবে না, দেখাইতে পারবে না, তবু দেখায়।
তারপর? হ্যাঁ, তারপর?
আমরাকে তাড়ার জন্য যথেষ্ট চেষ্টা করে, আমরাকে তাড়ার জন্য সে কোরআন শরীফ বেশি বেশি করে পাঠ করে।
হুম, তারপর? তারপর
এগুলোই তখন আমাদের সমস্যা হয়, তখন আমরা জ্বালাই।
তোমরা এই রুগীকে বিরক্ত করো কেন? আমার কথার উত্তর এটা দাও। তোমরা যে, উনি তো একজন মানুষ হিসেবে জন্ম লাভ করছে, তাই না? তোমরা এই লোকটাকে পাইলা কেমনে? কয় না।
হুম,
হেই বেটারা, এটা পাইছো কেমনে বলো?
পাইছি ওর বাড়িতে, দেশের বাড়িতে
হ্যাঁ, দেশের বাড়িতে তোমরা কইছিলা তখন?
আমরা যাচ্ছিলাম ওইখান দিয়ে।
হ্যাঁ, তারপরে লোকটা চোখের সামনে পড়ছে,
হ্যাঁ, ছোট্ট অবস্থায় পড়েছে, আমরা তাকে ধরে নিয়েছি,
কেন ধরছো?
মনে হয়েছে তাই।
এখন তোমার বউ বাচ্চা নাই?
হুম, আচ্ছা,
আছে? তাদের যদি আমরা মেরে ফেলি তোমার কেমন লাগবে?
কেন মেরে ফেলবে?
তুমি কেন ধরছো রুগীরে?
আমি ধরেছি বললাম তো পছন্দ হয়েছে তো।
তা আমারও জিন মারা পছন্দের কাজ, ঘুম থেকে উঠে জিন মারি, ঘুমার আগে জিন মারি, আমার এটা আবার মানে নেশার মতো। আমার পছন্দ হচ্ছে জিন মারা। তুই এর গায়ে আইসস, আমি তোর বউ বাচ্চারা আজকে মারবো, কেমন হবে? হুম,
কেন মারবি?
তুই কেন ধরছস রুগীরে এটা না কো। তুই যে কারণে ধরছস আমি সেই কারণে মারবো, কেমন হবে?
হুম, আমার মনের মতন করে চলতে বল।
হ্যাঁ, আমার মন মতো তোদের বউ বাচ্চারা আগে মারি, পরে ডিসিশন নিমু। একদম পুরা গোষ্ঠীটা নির্বংশ করে দিলে কেমন হবে? তোর বউ বাচ্চা, তোর বউয়ের গোষ্ঠীর লোকজন, তোর গোষ্ঠীর যত লোকজন আছে, জিনের বাচ্চা কাচ্চা যা আছে সবগুলারে, যারা অপরাধী তাদের মাইরা ফেলমু, যারা নিরপরাধী তাদের বদলি করে দিমু, কেমন হবে? হ্যাঁ, এই বেটা কেমন হবে? তোর কি মনে হয় না যে আল্লাহ সেই সক্ষমতা আমারে দিছে? হুম, এখন যদি ভালো লাগলেই মানুষের ক্ষতি করা যায়, তাহলে আমারও তো জিন মারতে ভালো লাগে। হুজুর বসেন, সাহেব সিট ডাউন প্লিজ। বলো,
হুম,
মারবো? তোর সামনে এক এক করে সবারে মারমু, তাদের রক্ত যখন প্রবাহিত হবে তোর কেমন আনন্দ লাগবে আমি এটা দেখতে চাই।
না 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 না, দরকার নেই, কেন মারবি?
তুই কেন রুগীরে ধরছিস যে বেটা, এটা না কো, বল। কিসাসা কিসাসকে করি, চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, জানের বদলে জান করবো? তুই যে এই রুগী যে এই জীবনে এতগুলো সুন্দর সময়, সুন্দর মুহূর্ত, এতগুলো বছর নষ্ট করছস, এটা ফিরাই দিতে পারবি? হ্যাঁ পারবি রে?
না পারবো না, পারবো না।
তাহলে কেন নষ্ট করছস? হ্যাঁ বেটা, কথা জবাব দেন, হলে কিন্তু একদম রক্তবমি করামু, কিন্তু এমন চাপ দিমু কলিজায়। বল, মানমু? তোর বউ থেকে স্টার্ট হোক, ছুরি বানামু, এনে খালি এমনি পোজ দিব, দেখ জাস্ট এনে পোজ দিব, ওইখানে যা মরবে দেখবি।
হুম হুম
একটু কোরআনের শক্তি দেখাই, দেখবি নাকি? হ্যাঁ দেখবি।
হ্যাঁ, দেখবো না, দেখবো না, দেখবো না, না।
হুম, দেখবি না? রুগীর তাহলে কেন ধরছিস? ক কয় না, কয় না রে বেটা, আল্লাহ তার কলিজায় লাগুক, কয় না। ইয়া হক। হুম হুম কেমন লাগতেছে অনুভব? হুম, দিব। ইয়া রব্বুল আলামিন, তার হৃৎপিণ্ড একবারে চ্যাপ্টা হয়ে যাক। দিব। হুম, কাক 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 দিলাম চাইরা। ক বল, মারবো নাকি বল? কথা বলে না। আমাদের লাইভ প্রোগ্রামে অনেকে অংশগ্রহণ করেছে, তোমার এই প্রোগ্রামটা দেখতেছে, এক একজন এক এক কমেন্ট করতেছে। কেউ বলতেছে ওরে ইচ্ছা মতো থেরাপি দেন, কেউ তো মেরে ফেলতে বলতেছে। এখন কি করবো, তোমাদের মেরে ফেলবো সবাইকে নির্বিচারে? হুম,
না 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 না।
তাহলে রুগীরে কেন কষ্ট দিচ্ছ? এই বেটা, তোর বউ বাচ্চারা যদি আমরা মেরে ফেলি তোর কেমন লাগবে? হ্যাঁ, কয় না। কথা কবি না, একদম গায়ে গায়ে কিন্তু শুয়ের ফোঁটা দিব, কিন্তু প্রত্যেকটা লোমের গোড়ায় গোড়ায় আঘাত পাবি কিন্তু সেকেন্ডের মধ্যে দিব। হ্যাঁ বেটা, কথা বল, বল এখন কি করবো, তোমাদের কি বিচার করবো বলো?
হুম
কয় না, মেরে ফেলবো? আগে তোর বউরে মারি। ইয়া রব্বুল আলামিন, বুঝিস কিন্তু কি মারবো? হ্যাঁ, আমার দিকে তাকা।
হুম
তুই এত, তুই কি প্রেসিডেন্ট? তুই চুপ করে থাকবি আর আমি তোর কথা শোনার অপেক্ষায় অপেক্ষায় থাকবো?
হুম হ্যাঁ, কেন মারবি, কেন মারবি?
হুম, তুই রুগীরা কেন ডিস্টার্ব করতেছো? আমার সময় নাই। এই যে এখানে আরেকটা জিনের রুগী আছে, এই যে জিন অলরেডি হাজির, বুঝিস? আমি তোর সানডে মানডে আগে ক্লোজ করবো।
কলেজ করার ক্ষমতা কি আছে রে?
তো তুই পালা দেখি এখান থেকে, কতটুকু শক্তি তোর আমি দেখি, তাহলে বুঝবি। পালা, জানটা নিয়ে ভাগ দেখি, পারস নাকি?
হুম হুম হুম
পারস পারস না? পালা, জানটা নিয়ে পালা না। দেখি এই রুগীরা যে এলাকা থেকে আসছে ওই দিক চলে যা দেখি।
হুম।
দেখ পারস না? হ্যাঁ, বুঝলাম না। না, আমার ভালো লাগছে, হাসুক, সমস্যা নাই। হাসলে কি ওরা জিন ধরবে নাকি, এরকম কিছু না। বল, পারস না পালাইতে?
হুম হুম
পালা। হ্যাঁ, তুই বলে ক্ষমতা দেখতে চাইলি তো দেখ, স্যাম্পল দেখ।
হুম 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 না।
হুম, কয় না। আচ্ছা, তোর যদি, তোকে যদি কেউ মানে মনে কর তোর আজকে ফাঁসির আদেশ হয়েছে, তুই জীবনে যদি শেষ সময় মানে কি ইচ্ছা থাকবে তোর?
যদি অন্তিমকাল ঘনিয়ে আসে তখন তুই কি ইচ্ছা পোষণ করবি?
আমার অন্তিম কাল কেন ঘনাবে?
যদি আসে তোমার কৃতকর্মের জন্য?
হুম,
হুম,
কেন আসবে? আসবে না।
যদি তুই কি অমর?
না, অমর লয়।
তুই অমর না?
না, অমর লয়।
তা মরতে তো হবে তাই না? আজ হোক কাল হোক, পঞ্চাশ বছর পরে হোক, একশো বছর পরে হোক।
মরতে তো একদিন হবে, অবশ্যই মরতে হবে,
হ্যাঁ, তাহলে তোর মৃত্যু মৃত্যু ঠেকাইতে পারস না তুই? হ্যাঁ, তাহলে তুই যে মানুষের কষ্ট দিতে আসস, মৃত্যুর পর তোর পিছনে কি বাস হবে না?
সেটাকে ঠেকা যায়?
যন্ত্রণাদায়ক সাজা হবে না? হবে কি না? হ্যাঁ বেটা কথা ক।
হুম, হবে।
তা তুই এত কিছু জানার পরও মানুষকে কেন কষ্ট দিচ্ছস?
কষ্ট দেওয়াই আমাদের কাজ।
তা আমারও যেই সমস্ত জিন মানুষকে কষ্ট দেয় তাদেরকে মেরে ফেলা আমার কাজ। তোর কাজ তুই করছস, এখন আমার কাজ আমি করি। মরার পূর্বে কোনো ইচ্ছা আছে? হ্যাঁ,
না, মারার মারার ইচ্ছা আমার নাই।
এই বেটা, তোর মরার ইচ্ছা আছে কিনা এটা জানতে চাইছি। মরার আগে তোর কোনো ইচ্ছা আছে নাকি এটা জানতে চাইছি।
না, কোনো ইচ্ছা নাই।
তাহলে এইভাবে মরতে চাইতেছস? যে রুগীরা ডিস্টার্ব করছ ওদের পরিবারের কারো কাছে মাপ চাইবি?
হুম, না, চাইবো না মা।
হ্যাঁ, মানে তুই যে কাজ করছস গর্বের কাজ করছস।
হুম হুম,
হ্যাঁ, ভালো কাজ করছস।
এটা আমাদের কাজ, আমরা করেছি।
আমারও কাজ এইভাবে কষ্ট দেওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কলিজায় লাগুক। এইবার দেখবি কষ্ট কারে কয়। আমারও এটা কাজ। কেমন লাগতেছে? হ্যাঁ বেটা কথা বল, কেমন লাগতেছে? হ্যাঁ বল কেমন লাগতেছে? কয় না। কেমন লাগতেছে বল?
কষ্ট লাগে,
তাই রুগীরও এরকম লাগে। তোর কষ্টই কষ্ট, মানুষের কষ্ট কষ্ট না? কথা বল, হ্যাঁ কথা বল।
কষ্টই তো।
তাহলে তুই একজনের কষ্ট দিস কেন? তুই তাদের দুঃখ বুঝোস না? হ্যাঁ দিলাম কিন্তু। হুম, কয় না।
হুম
তোরে আমি এত টুকরা করবো আজকে ইনশাআল্লাহ, তোর বউ বাচ্চা তোর লাশ দেখে আটকে উঠবে, বুঝোস নাই?
হুম
আগে তোরে মারমু, তারপর খুঁজা খুঁজা এই তোর সঙ্গে যারা ছিল সহায়তা করছে, আমি আমাদের জিন পাঠায় তাদের মারমু, বুঝোস নাই?
হুম,
আর মরার পূর্বে তোর কার কার নাম ধরবি, কোন কার জব করবি, কার বন্দনা করবি কর।
বসেন। হেই, বন্ধ না কর,
হুম
কর,
হুম
চলে যাবেন।
হুম।
আচ্ছা, কিরে কোনো ইচ্ছা আছে মরার পূর্বে, মরার আগে?
না, কোনো ইচ্ছা নাই।
তুই যা কাজ করছস এর জন্য কি তুই অনুতপ্ত?
না, অনুতপ্ত নই।
মানে তুই গর্বের কাজ করছস, মনে হয় দেশ স্বাধীন করে উল্টাই দিছস নাকি, এইরকম বিষয়টা? হুম, হ্যাঁ বেটা কথা বল, আমার দেরি হয় না, কথা বল।
হুম।
হ্যাঁ হ্যাঁ বেটা ক, তোরে আজকে আমি কষ্ট দিয়ে মারবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, আপনার পবিত্র কালামের পরিপূর্ণ শক্তি নিয়ে এবং আপনার উপর পূর্ণ আস্থা রেখে এই জিন সহ, শুধু এই জিন না, তার সঙ্গে যারা পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত আছে তারা যেখানেই থাকুক তাদের হত্যা করার জন্য আমি সাহায্য চাই। নিশ্চয় আপনি উত্তম বিচারক, ন্যায় বিচারক এবং মহাপরাক্রমশালী। ইয়া রাব্বুল আলামিন, তাদের সকল জাদু ধ্বংস করার জন্য আমি আপনার কাছে সর্বোচ্চ সহায়তা চাই কায়মনোবাক্যে একাগ্র চিত্তে। সেই সঙ্গে এই রোগীর শেফা প্রার্থনা করি, আমাকে এই কার্যক্রমে সফলতা প্রদান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও ও ও
সাকা চাচা কই আসলে জগে পানি দে, একটু পানি দে। ও মা, এখন তো ট্রায়ালে দেখাইনি, তুই তাতেই যে আয় শুরু করছিস। এই পড়া পানি দে। ওনাক না, তুই আমার হাতে দে। প্রস্তুত ল মরার, জীবনের যতটুকু ইচ্ছা শেষ বাতাসটা নে সুন্দর পৃথিবীর। এই বেটা এদিকে আয় না, তুইও হয়ে গেছিস আরেক, রাখ এনে। Thank you. এই তুই কি মাপ টাপ চাবি এদের কাছে? এই বেটা আমার দিকে তাকা, তাকা। রোগীর পরিবার বা এদের গার্জিয়ানের কাছে কাছে মাপ চাবি? তুই যা কাজ করছিস অন্যায় কাজ।
না, মাপ চাবো না।
আচ্ছা, আরো কিছু কাজ আছে, আমরা এটা করবো ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন ওনার জন্য।